রাজনগর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে চন্দ্রপুরে বিজয় সম্মেলনী। রাজনগর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে চন্দ্রপুরে বিজয় সম্মেলনীর আয়োজন করা হয়। মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্য স্তরের যুব নেতা তথা ছাত্র পরিষদের সহসভাপতি সুদীপ রাহা, মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, তৃণমূল জেলা কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ, সিউড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিকাশ রায়চৌধুরী, তৃণমূল কংগ্রেসের রাজনগর ব্লক সভাপতি সুকুমার সাধু সহ অন্যান্য নেতৃত্ব প্রমুখেরা। বিজয় সম্মেলনীতে অংশ নেন বিভিন্ন প্রান্ত থেকে আসা অজস্র দলীয় নেতা, সদস্য, কর্মী ও সমর্থক বৃন্দ প্রমুখেরা। দলীয় নেতা কর্মীদের এদিন উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানানো হয়। মঞ্চে বক্তারা তাদের বক্তব্যে দলীয় সংগঠনকে মজবুত করার, আসন্ন দু হাজার ছাব্বিশের নির্বাচনে দলকে আরও বেশি ভোটে জয়ী করার আহ্বান জানান। এক্ষেত্রে বুথ স্তর থেকে উপরের স্তর পর্যন্ত দলের সকল সদস্য কর্মীদের একজোট হয়ে সংগঠনের কাজ করার পরামর্শও দেন দলীয় নেতৃত্ব। সুষ্ঠুভাবে এদিনের কর্মসূচি সম্পন্ন হয়েছে বলে জানা গিয়েছে।
সে প্রবীণ হিসেবে, এত ম্যাচিওর একজন পলিটিশিয়ান হিসেবে নিজেকে তুলে ধরেছে। তার বক্তব্য তাকে টিভিতে দেখবেন, আমাদের মুখপাত্র হিসেবে বিভিন্ন প্রশ্নের জবাব দিচ্ছেন। সেই মানুষটা হচ্ছে আমাদের সুদীপ রাহা, রাজ্য ছাত্র পরিষদের ভাইস প্রেসিডেন্ট, আমাদের জেলা, আমাদের রাজ্যের মুখপাত্র হিসেবে কাজ করছেন, সুবক্তা। রয়েছেন মাননীয় মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, আমাদের বীরভূমের ভূমিপুত্র এবং এই এলাকার মানুষের সঙ্গে তার দীর্ঘদিনের সম্পর্ক। রয়েছে আমাদের প্রিয় মানুষ সুদীপ্ত ঘোষ, আমার মনে হয় তাকে সবাই আপনারা চেনেন, জানেন। সুদীপ্ত আমাদের কোর কমিটির সদস্য, জেলার সাধারণ সম্পাদক আমাদের তৃণমূল কংগ্রেসের, এবং যুব সমাজের কাছে তার একটা আলাদা ভাবমূর্তি। রয়েছে আমাদের খুব প্রিয় মানুষ দেবব্রত সরকার, যাকে গগন সরকার, সেই সকল মা ভাই বোনেরা। একটা কথা হচ্ছে, এই যে উৎসবের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন, আজকে যে দলটা বাংলার মানুষের সঙ্গে দ্বিচারিতা করছে, যারা দিল্লিতে সরকারে আছে, যারা বাংলার মানুষের পেটের ভাত কেড়ে নিয়েছে, আজকের একশো দিনের কাজ বন্ধ করেছে, যারা কাঁচা বাড়ি পাকা করা বন্ধ করেছে গরিব মানুষের, তারা হচ্ছে কারা? তারা হচ্ছে বিজেপি সরকার, দিল্লি সরকার। আর বাংলার মুখ্যমন্ত্রী আপনাদের জন্য চুরানব্বইটা প্রকল্প দিয়েছেন। এখানে হাত তুলে বলুন তো কে বঞ্চিত হয়েছেন একটা প্রকল্প থেকে?
আজকে সেখানে কন্যাশ্রী থেকে শুরু করে রূপশ্রী, ছেলে মেয়েদের লেখাপড়ার জন্য স্টুডেন্ট ক্রেডিট কার্ড, বিনা পয়সা রেশন ব্যবস্থা, পাঁচ লাখ টাকার স্বাস্থ্যসাথী কার্ড, আপনার বয়স্ক ভাতা, জয় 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 বাংলা ভাতা। আজকে প্রতিটি ক্ষেত্রে বাংলা মানুষ, আমার মনে হয় এমন কোন পরিবার নাই, বিশেষ করে লক্ষ্মীর ভান্ডার, এই বাংলার মায়েদের বোনেদের মুখে হাসি ফুটিয়েছে।
বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ শফিউল আলমের রিপোর্ট, সোজা কথা নিউজ।